নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমি সকল আমার শীর্ষ ভক্ত সুবর্ণদেরকে আমার শতকোটি আশীর্বাদ এবং ভালোবাসা, বয়োজ্যেষ্ঠদেরকে আমার যথাযোগ্য যথাস্থানে সম্মান। প্রথমেই প্রণাম জানাই পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তম পৃথিবী প্রীতিমাপন্যে প্রিয়ন্ত সর্বদেবতা। প্রণাম জানাই জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম জানাই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। প্রণাম জানাই জগৎজননী বিশ্বজননী মা সারদা দেবীকে। প্রণাম জানাই আমার মায়ের মন্দিরে, মায়ের নিজস্ব মা আমার মায়ের মন্দির গৃহ মন্দিরে মা রাজ রাজেশ্বরীকে। প্রণাম জানাই জয় মা তারা, জয় গুরু বামদেবকে। আজকে যে প্রোগ্রামটা আমি করব, যে প্রোগ্রামটা আমি গত দুটো এপিসোডে করেছি, যে ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য কি এবং ফলহারিণী অমাবস্যায় কি কি করবেন। আজকে যে প্রোগ্রামটা আমার মুখ্য যেটা আলোচনা থাকবে, একটা ফল দান করলে আপনার জীবন কিন্তু বদলে যাবে। এই কথাটা আমি বলছি মানে আমি বিগত গত এত বছর জ্যোতিষ জগতে আছি তো, এই তো আর যে কম জগৎ তা না, অনেকটা বছর আমি পেরিয়ে এসেছি। অনেক শিষ্য ভক্ত শুভানুধ্যায়ী অনেক জগতের মানুষ আমার কাছে আসে, কিন্তু একটু হলেও শরণাপন্ন হয়, একটু হলেও সুপরামর্শ নেওয়ার চেষ্টা করে। আর যতটুকু পারি আমি জানি, এই জ্যোতিষতন্ত্রে যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করি, কেন আমার জ্যোতিষতন্ত্র ছাড়া তো আর কিছু জগৎ নেই, বা এটা আমি করে থাকি, এটা আমার শিরায় উপশিরায় সবসময়ের জন্য আছে। তা দর্শক বন্ধু, আজকে যে আমি যে প্রোগ্রামটা বললাম কি, যে একটা ফল দান করলে আপনার জীবন কিন্তু বদলে যায় যাবে। এবার কেন বলছি, কোন ভিত্তিতে বলছি, দেখুন এই ফলায়নের অবস্থা মাত্র তো আমার মতো একটা ক্ষুদ্র মানুষের বোঝানো দরকার নেই। আঠারোশো ছাপ্পান্ন সালে আঠারোশো ছাপ্পান্ন সালে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরশম পরমহংসদেব আঠারোশো ছাপ্পান্ন সালে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে মাতৃজ্ঞানে এবং ষোড়শী রূপে, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, খুব দুষ্প্রাপ্য ছবি কিন্তু আমি তুলে রেখে দিয়েছি, খুব কম ছবিটা আমি জায়গায় পেয়েছি। এই যে ফলহারিণী অমাবস্যা, এই যে মা কে পুজো করছেন ঠাকুর রামকৃষ্ণ, ধূপ দীপ মোমবাতি দিয়ে আসনে বসে ফলের মাধ্যম দিয়ে দিয়ে মাকে পুজো করছেন ষোড়শী রূপে, ষোড়শী রূপে। এবং এই ফলহারিণী অমাবস্যায় মাহাত্ম্যটা ঠাকুর কি পেয়েছিলেন? মা ভবতারিণীর দর্শন পেয়েছিলেন, যেটা আমার লেখা আছে দেখুন, আগামী পাঁচই জুন বুধবার। আপনারা জানেন যে আগামী পাঁচই জুন বুধবার সন্ধ্যা কেন বললাম, সাতটা পনেরো গতে কিন্তু বুঝতে হবে যে চোদ্দশো একত্রিশ সাল বাংলার, ইংরাজি দু হাজার চব্বিশ সাল পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো গতে নিশি রাত অমাবস্যা পাচ্ছি।
আমরা দীপান্বিত কালিকা পুজো করি, নিশ্চয়ই সকালে করি না, দুপুরে করি না, কখন করি? রাত্রে পুজোটা করি। কখন পুজোটা করি? দীপান্বিতা কালী পুজো, যে কালী পুজোটা আমরা দীপান্বিতা করি সেটা রাত্রে পুজো হয়। এই কালী পুজো মানে এটাও কিন্তু একটা কালী পুজো। আপনারা দেখবেন গ্রামে, মফস্বলে, শহরে অনেক জায়গায় কিন্তু একটা কিন্তু এই প্রথা আছে, কিন্তু যে কালী পুজোর একটা যে প্রথা একটা বিশাল কিন্তু চালু আছে। কি চালু আছে? যে ফলহারিণী কালিকা পুজো। অনেক গ্রামে, মফস্বলে, শহরে, আমাদের কলকাতার প্রচুর জায়গায় এই যে ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য। আর কেন বলছি, আমার তো এত বছর করেছে, আমাকে অনেক শিষ্য ভক্ত, আমার খুব কাছের ভক্ত শিষ্য, অনেক বনগাঁ থেকে বলুন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলুন, উত্তর চব্বিশ পরগনা থেকে বলুন, বর্ধমান থেকে বলুন, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে অনেকে এসে বলছে, বাবা আমি তো গুরুজি ওই দিন যেতে পারবো না, আমাদের পাড়ায় পুজো বা বাড়ির পুজো আছে। অবশ্যই, কেন বাড়ির পুজো করছে কেন? কারণ উনি কিন্তু একটা ফল দান করেছিলেন এবং একটা ফল দান করে তার ওনার জীবন কিন্তু বদলে গেছে। আমরা রাশি, লগ্ন, গণ অনুযায়ী অনেক জ্যোতিষের আঙ্গিনে অনেক বিচার বিশ্লেষণ করি, কোন রাশির কেমন যাবে, মেষ রাশির কেমন যাবে, কন্যা রাশির কেমন যাবে, বৃষ রাশির কেমন যাবে, ধনু রাশির কেমন যাবে, তুলা রাশির কেমন যাবে, মকর রাশির কেমন যাবে, মিথুন রাশির কেমন যাবে, সমস্ত আলোচনা করি। কিন্তু অমাবস্যা পূর্ণিমার মাহাত্ম্যটা শুধু উত্তম শাস্ত্রী বারবার বলে আসে যে মাহাত্ম্যটা কাজে লাগান। একজন অ্যাস্ট্রোলজার যাবেন, আপনি আপনার ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, হ্যাঁ ছেলে মেয়ে বা ইত্যাদি নিয়ে, দেখুন আমার ছেলে খুব ডিস্টার্ব করছে, এটা গোলমাল চলছে, আমার মেয়ে পড়াশোনা করছে না, মেয়েটা বিয়ে হচ্ছে না, ছেলেটা বিয়ে হচ্ছে না, আমার ব্যবসাটা চলছে না, আমার একটা শত্রু আছে, একটা গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা করলাম, আমিও করে থাকি, করি, করছি, তার প্রতিকার দিয়ে দিলাম। কিন্তু একটা ওভারঅল যদি আপনি যোগ্য করতে পারেন যে আমার বাস্তুটা খারাপ, একটা যোগ্য করবো এই ফলহারিণী অমাবস্যায়। কবে করবেন? না এই ফলহারিণী অমাবস্যায়। কি করে বুঝবেন? না আমি অমুক দিনে অমুক তারিখে অমুক সালে আমি একটা গাড়ি কিনেছিলাম, আমি অমুক দিনে অমুক তারিখে অমুক সময় একটা বাড়ি তৈরি করেছিলাম, আমি অমুক দিনে অমুক তারিখে অমুক জায়গায় আমি একটা নতুন দোকান আমি উদ্বোধন করেছিলাম। আপনারাও মনে রাখবেন যে দু হাজার চব্বিশ সাল বাংলা চোদ্দোশো একত্রিশ সালে ফলহারিণী অমাবস্যায় আমার এবং আমার ছেলে, আমার মেয়ে বা আপনার যে কোনো বাস্তুদোষ যাই দোষটা কাটাবেন, দিনটা কিন্তু মনে রাখবেন। এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য বিশাল। আমরা তো বারোটা মাসে বারোটা অমাবস্যা পাই, কিন্তু এই যে কতকগুলো মোক্ষম অমাবস্যা, যেটা আমরা মোক্ষম বলে থাকি, মোক্ষম মানে আমি একজন জ্যোতিষ এবং তন্ত্র এবং এই সাধনা জগতে থেকে বলছি, এটা আমার কথা না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে মাতৃরূপে এবং ষোড়শী রূপে পুজো করেছে আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে, এবং এটা আমরা বলি সাবিত্রী সত্যবান অমাবস্যা। সাবিত্রী সত্যবান অমাবস্যা, এই অমাবস্যা বলে থাকি। আপনি একটা ফল দান করুন, দেখবেন আপনার জীবন বদলে যাবে। এবং যেই ফলটা দান করবেন, দয়া করে বলছি, সারা জীবন খেলে তো না খেলে খুব ভালো হয়। কেন আমি আমাকে অনেকেই প্রশ্ন করবেন যে আপনি একজন জ্যোতিষতন্ত্রের আলোকে আছেন, যেহেতু আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আমাকে প্রশ্ন করতেই পারেন যে আপনি সোশ্যাল মিডিয়ায় থাকেন, আপনি প্রোগ্রাম করছেন, আপনি তো বলছেন এক বছর খাবেন, এটা তো উচিত না। আমি সারা বছর বলবো, কিন্তু স্থান কাল পাত্র একটা কিন্তু মানতে হয়, স্থান কাল পাত্র। যদি আমাকে সেই রকম বিচার বিশ্লেষণ করতে হয় তাহলে কিন্তু বলবো একটা বছর অন্তত মানুন, সারা বছর না করলেও একটা বছর। মায়েদের জন্য উদ্দেশ্যে বলবো, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার কন্যা, বাড়ির যে কোনো যার যার জন্য যার জন্য মনোবাসনাটা আপনি পূর্ণ করবেন। এবং এই দিন পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে বুধবার সন্ধ্যে সাতটা পনেরো গতে হইতে তারপর দিন বৃহস্পতিবার দুপুর বিকাল পাঁচটা তিপান্ন পর্যন্ত কিন্তু ফলহারিণী অমাবস্যা থাকছে। কিন্তু নিশিরাতটা কিন্তু আমরা বুধবার পাচ্ছি। মানে আমি যেটা করব, বুধবার দিন বেহালা নিজ গৃহ মন্দিরে, আমার মা রাজ রাজেশ্বরী মন্দির, এত বছরের মন্দির, অনেকেই এসছেন, অনেকেই কাজ করেছেন, অনেকেই যজ্ঞ করেছেন, অনেকেই করাইছেন, অনেকেই আসছেন, অনেকেও আসবেন। এই যে জুন মাসে যাই, পাঁচই জুন ফলহারিণী অমাবস্যায় কাজটা করব। ধরুন আপনি একটা ফল দান করলেন, মায়ের পায়ে দিলেন, মা দক্ষিণা কালিকার পায়ে দিতে হবে। এবং যে ফলটা দেবেন আপনি কিন্তু নিজে নিজে নিজ মন করেন, নিজে মনের বাসনা মনস্কামনা চেয়ে নিন। এবং যে মনোবাসনা মনস্কামনা চাইবেন কাউকে বলবেন না কিন্তু যে আমি আমার এই জন্য চাইলাম। আপনি আপনার সবসময় নিজে মনে মনে রাখবেন। তারপর দেখুন না বৃক্ষ তোমার নাম কি, ফলানো পরিচয়তে আমরা বলি না চতুর্বর্গ ফলপ্রাপ্তি। যখন মন্ত্রোচ্চারণ করি, সনাতন বেদ মন্ত্রোচ্চারণ করে চতুর্বর্গ ফলপ্রাপ্তি পবিত্র বেদ মন্ত্রোচ্চারণে সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী নাম গোত্র দিয়ে শ্রী শ্রী ফলহারিণী মহাকালী অমাবস্যা পূর্ণযোগ্যে পূর্ণলগ্নে মা দক্ষিণা কালিকার পাদপদ্মে শ্রীচরণে অর্পিত নমস্তু, মানে শ্রীচরণে দিলাম। আপনি যে ফলটা দান করবেন মনে মনে মনস্কামনা মনোবাসনা চেয়ে নেবেন, কিন্তু এই ফলটা আমি বলবো সারা বছর খাবেন না, সারা জীবন খাবেন না। তাও যদি না পারেন অন্তত একটা বছর মানবেন। আর যারা আমার খুব প্রোগ্রামটা দেখছেন, যারা এত বছর ইতিপূর্বে করে এসছেন, বিগত এত বছর ধরে করে এসছেন, তাদের জন্য বলবো ওই ফলটাই দান করে আপনারা কিন্তু ফলটা ত্যাগ করবেন এবং ফলটা আপনি গ্রহণ করবেন। আগে ত্যাগ, তারপর গ্রহণ। ত্যাগটা করে কিন্তু গ্রহণ করবেন। যারা এত বছর আমার যারা কাছের ভক্ত শিষ্য শোভানন্দ, তাদের উদ্দেশ্যে বললাম। আর যারা আমার নতুন প্রোগ্রাম দেখছেন, এত বছর হয়তো আমার কাছে আসার সুযোগ পাননি বা সময় হয়নি, তাদের জন্য বলছি আপনারা কিন্তু আগামী পাঁচই জুন বুধবার সন্ধ্যে সাতটা পনেরো হইতে ছয়ই জুন বৃহস্পতিবার পাঁচটা তিপান্নর মধ্যে যে কোনো কালী মন্দিরে গিয়ে ফলটা দান করবেন। এই যে আমার আজকে আমার মা রাজ রাজেশ্বরী মন্দিরে আমার এখানে থাক উত্তরপাড়া থেকে, কোটনগর উত্তরপাড়া থেকে আমাকে একজন আমার শিষ্য অঞ্জন বললো, বাবা আমি কিন্তু ফলের মালা দেবো। আমার টালিগঞ্জ থেকে প্রসেনজিৎ মনোরমা বললো, বাবা আমি কিন্তু ফলের মালা দেবো। আমার বেহালা থেকে একজন আসে, সে বললো, বাবা আমি ফলের মালা নিয়ে যাব। যদি পারেন আপনার কোনো নিকটবর্তী মন্দিরে গিয়ে হলে একশো আট, নইলে অন্তত একান্নটা ফলের একটা মালা যদি পরাতে পারেন, একটা মালা পরানো মনে, একটা ফল দান করা মনে, আপনি জানবেন আমার জীবনটা কিন্তু অনেকটা বদলে যাবে। এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য এটাই বললাম। এবং আমি যেটা করব, অর্থাৎ পাঁচই জুন বুধবার যাদের যাদের দোষ কাটানো হবে, দেখুন আগে তো দোষটা কাটাতে হবে, দোষটা কাটিয়ে তো কিছু হবে না। আপনার ছেলের কালসর্প দোষ, আমরা বলি না দুধ কোলা দিয়ে বাবা কালসর্প পুষছি, ও বাবা কালসাপ, দুধ কোলা দিয়ে কালসাপ পুষছি। এই যে কালসর্প যাদের দোষ আছে তাদেরকে বলবো কালসর্প দোষটা এই যোগে কাটান। যাদের মাঙ্গলিক দোষ বলো মাঙ্গলিকটা কাটান। যাদের আঙ্গারা দোষ, জীবনটা কয়লা হয়ে যাবে, জীবনটা শেষ হয়ে যাবে, তাদের বলো আঙ্গারা দোষটা কাটান। যাদের শনির সাথে সাথে গুরুচণ্ডাল ভৌম দোষ, সবচেয়ে বড় হচ্ছে ছন্ন ছাড়া যোগ। আপনি টাকা রোজগার করছেন, রাখতে পারছেন না, আপনি কাজে যাচ্ছেন, মানসিকতা আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি ব্যবসা করছেন, মনন দিতে পারছেন না, আপনার বাড়ির ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগ হয়ে যাচ্ছে, আপনি কাজে যাচ্ছেন, আপনার প্রচণ্ড একটা গুপ্ত শত্রুতা, বগলামুখী যজ্ঞ করান। এই যে ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য, বিশাল মাহাত্ম্য, এটা আমার কথা না। আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই ফলহারিণী কালিকা পুজো অমাবস্যার মাধ্যম দিয়ে এই জন্য সৃষ্টি হচ্ছে ফলহারিণী কালিকা পুজো অমাবস্যা। আর এই অমাবস্যায় একটা ফল দান করবেন, আপনার জীবন বদলে যাবে। প্রত্যেকের জন্য বলবো, রাশি লগ্ন অনুযায়ী যাই করুন, ফলটা দান করুন। মায়েদের উদ্দেশ্যে বলবো, ছেলেরাও অবশ্যই করবেন, কেন করবেন অবশ্যই, কিন্তু মায়েরা অবশ্যই, যেমন দেখুন মঙ্গলচণ্ডী ব্রত, বিপত্তারিণী ব্রত মায়েরাই তো বেশি পালন করে, ছেলেরা তো খুব কম করে। তা এই ফলহারিণী অবস্থা মায়েরা যদি ব্রতটা করতে পারে এবং ফল দান করতে পারে, প্রত্যেককে মায়েদের উদ্দেশ্যে বলছি, যে যার মনোবাসনা মনস্কামনা চেয়ে নেবেন, দেখবেন এক বছরের মধ্যে আপনি ফল পাবেন, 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 চতুর্বর্গ ফলপ্রাপ্তি। এবং একটা যখন ফল দান করবেন, ঠাকুর মশাই তো মন্ত্র বলবেন, কিন্তু আপনাকে একটা মন্ত্র কিন্তু বলতে হবে, তিন লাইনে মন্ত্র, যেটা আপনি মনে রাখবেন। কি মন্ত্রটা আমি বলেছি লিখুন, হ্রিং, যেটা আমি বলেছি হ্রিং ক্লিং নম কল্যায় নম, হ্রিং ক্লিং নম ক্লিং কল্যায় নম।
এইটা দান করবেন আর মানে মন্ত্রটা বলবেন। আর একটা বলছি প্রত্যেকের জন্য, যে ফলটাই দান করুন না কেন সেটা করুন, কিন্তু যদি সবারই উদ্দেশ্যে একটা বলবো, একটা ষোলো কলা, ষোলো কলা, ষোলো কলার একটা যে কলা আছে না, ষোলো কলা দান করতে হয়। কলা হচ্ছে আমাদের কি বলে সর্বঘাটের কোটা কাঠালি কলা বলি, সর্বপুজোর কলা ছাড়া কোনো কিছু কাজ হয় না, ফলতাম্বুল কলা দিয়ে কাজ করতে হয়। কোলাটা দান করুন, ষোলো কলা। এবং এবং এই যোগে যদি আপনি এইগুলো করতে পারেন এবং মায়ের কাছে যদি মনোবাসনা মনস্কামনা চাইতে পারেন, সংসারে সুখ শান্তি স্বাস্থ্য সমৃদ্ধি সৌভাগ্য রাজসম্মান নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস হয় চতুর্বর্গ ফলপ্রাপ্তি, এই ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা যোগে আমি আমার বেহালা নিজ গৃহ মন্দিরে মা রাজ রাজেশ্বরী মন্দির আমার মা, ওখানে আমি অবশ্যই পুজো পাঠ যোগ্য থাকবো। সকালবেলা আমার প্রথম কাজ থাকবে পুজো, মা মায়ের দর্শন এবং মায়ের ভোগ আহুতি আরতি সব থাকবে। এবং যাদের সকালে কিছু দোষ কাটানো আছে সেগুলো সকালে কাটিয়ে নেবো। আর যারা রাত্রে যজ্ঞ করাবেন, যারা রাত্রে আমার যজ্ঞ দেখবেন, তারা কিন্তু সাতটা পনেরোর পর, সাতটা পনেরোর আগে তো অমাবস্যা পড়ছে না, কিন্তু ফল হানি অমাবস্যাটা ওই দিনই, দিন যা রাত তা। আমি দিনের বেলা কিছু কাজ করে নেবো, তারপর যেটা যোগ্য করবো রাত্রি সাতটা পনেরোর পর, সন্ধ্যে সাতটা পনেরো গতে অমাবস্যা পড়ছে। তা প্রত্যেকেই ভালো থাকুন। আর তার প্রত্যেকের জন্য বলছি, যারা আগের থেকে কি দোষটা জানেন না তো, বা কি সমস্যাটা কি জানেন না, সে সমস্যাটা এবং দোষটা জানার জন্য একটু নাম্বারটা বুকিং করে নেবেন। এবং নাম্বারটা বুকিং আপনার যেটা নিকটবর্তী চেম্বার সুবিধা হবে সেই চেম্বারটা যোগাযোগ করে আমার যে ফোনটি ধরে ভাই, তার কাছে আপনি অ্যাপয়েন্টমেন্ট চেয়ে নেবেন এবং আসবেন। আমি প্রত্যেকের জন্য আমি কাজ করে দেবো। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন। মনে রাখবেন, আগামী পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো গতে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা, এবং এটাকে আমরা আরেকটা বলে থাকি সাবিত্রী সত্যবান অমাবস্যা। আর এবং আগামী দিনে আরও কি প্রোগ্রাম হবে সেই সম্পর্কে আমি আপনাদের জন্য বিস্তারিত আলোচনা করব। ভালো থাকুন, সুন্দর থাকুন, জয় মা।